ত্রিপুরায় মাফিয়ার উৎপাত নিয়ে উত্তাল ত্রিপুরা বিধানসভা শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিন। সোমবার ত্রিপুরা বিধানসভা শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে ত্রিপুরায় মাফিয়ার উৎপাতের বিরুদ্ধে খবর প্রকাশিত নিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার জবাবের উপর ক্ষেপে গেলেন বিরোধী দলগুলো। মাফিয়া উৎপাতের বিষয় নিয়ে উত্তাল হয়ে ওঠে ত্রিপুরা বিধানসভা। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের উপর ক্ষেপে গেলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী সাহা রায়। তিনি বলে উঠলেন, "আপনি যতই চিল্লাচিল্লি করুন, আপনাকে মন্ত্রী বানাবে না। মন্ত্রিত্ব পাওয়া থেকে মন্ত্রিত্ব পেয়ে হারানো বেশি লজ্জার।" ত্রিপুরার বিগত বামফ্রন্ট সরকারের সময় রাজ্যের প্রতীক বা লোগো প্রকাশ করার কোনো উদ্যোগ দেখা যায়নি ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর প্রশ্নের জবাবে বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরায় জোট সরকারের সময়কালে তুলে ধরে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে তীব্র সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নেশার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করেছে ত্রিপুরা সরকার, তার উপর বিধানসভায় বিবরণ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
এই অভিযানে ত্রিপুরার মোট 22টি সাধারণ ডিগ্রি কলেজে ছাত্রছাত্রীদের নিয়েও মাদকাসক্তি সম্পর্কিত মেগা সচেতনতা শিবিরের আয়োজন করেছে। এইচআইভি এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, কাউন্সিলিং এবং টেস্টিংয়ের জন্য রাজ্যের 24টি হাসপাতালে ইন্টিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার, 133টি হাসপাতালে facility integrated counselling and testing centre এবং তিনটি PPPP ICTC এবং একটি mobile integrated counselling এবং testing centre van কাজ করছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশ মোতাবেক যুব সম্প্রদায়ের মধ্যে এইচআইভি এবং এইডস নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর রাজ্যস্তরীয় quiz competition, band music competition এবং রেড রান নামক ম্যারাথন এর আয়োজন করা হয় আমাদের রাজ্য। National AIDS control organisation 2023 সালের এস্টিমেশন রিপোর্ট অনুযায়ী 2021 সালে রাজ্যে সর্বমোট 7707 জন এইচআইভি আক্রান্ত রোগী ছিল। 2022 সালে মোট 8943 জন এইচআইভি আক্রান্ত রোগী ছিল এবং 2023 সালে রাজ্যে মোট 10,126, এখানে 1126 এইচআইভি আক্রান্ত রোগী ছিল। National AIDS control organisation 2023 সালের এস্টিমেশন রিপোর্ট অনুযায়ী, আমি লে করে দেব, লে করে দেব, লে করে দেব, লে করে দেব। National AIDS control organisation, আমি লে করে দিব, বলে দিলাম। 10126 কত হয়? 10,126। National AIDS Control Organ, thank you, thank you. National AIDS Control অর্গানাইজেশনের 2023 সালের এস্টিমেশন রিপোর্ট অনুযায়ী 2021 সালে রাজ্যে মোট AIDS related death 1.12 এককভাবে, মানে প্রতি 1 লক্ষ অসংক্রমিত লোকের মধ্যে। একইভাবে 2022 সালে রাজ্যে মোট AIDS related death 0.99 এবং 2023 সালে রাজ্যে মোট AIDS related death 1.08।
এইডস রিলেটেড মৃত্যুর সংখ্যা এখানে আমি লে করে দেবো, আপনারা দেখে নেবেন, অনেক লম্বা লিস্ট। এখানে উল্লেখ্য যে national mental health প্রোগ্রামের আওতায় সুইসাইডাল হেল্পলাইন চালু করা হয়েছে, যার মাধ্যমে নেশা যারা করছেন, নেশাসক্তদের যা সচেতন করার নিয়মিত প্রয়াস করা হয়ে থাকে। এছাড়াও TELE মানস হেল্পলাইন এখানে রাজ্যে চালু করা হয়েছে। তার জাতীয় toll free drug addiction হেল্পলাইনও এখানে আছে। রাজ্যের শিক্ষা দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর, পঞ্চায়েত দপ্তর, নগরোন্নয়ন দপ্তর, জনজাতি কল্যাণ দপ্তর, শিল্প ও বাণিজ্য দপ্তর, পরিবহন দপ্তর, শ্রম দপ্তর সহ সংশ্লিষ্ট সরকারি এবং বেসরকারি নানা দপ্তর ও প্রতিষ্ঠানের সঙ্গে নেশা বিরোধী বিভিন্ন কর্মসূচি প্রতিপালন করে থাকে। এই প্রচারাভিযানে সাধারণ মানুষকেও যুক্ত করা হচ্ছে। এইভাবে মাদক ব্যবহারের প্রবণতা হ্রাস করার চেষ্টা করা হচ্ছে এবং তার সুফলও পাওয়া যাচ্ছে। ফলে রাজ্যের মানুষ শান্তির পরিবেশে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিপালন করে আসছে। ধন্যবাদ।
মাননীয় অধ্যক্ষ মহোদয়,
স্যার, স্যার, আচ্ছা।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিরোধী দলের সদস্যরা যে প্রস্তাব এনেছেন এটা সময়ের দাবি। আমরা চাই আমাদের রাজ্যের যুবক যুবতীরা নেশামুক্ত থাকুক, উজ্জ্বল ভবিষ্যৎ তাদের হোক। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যে বিস্তারিতভাবে পড়ে শুনিয়েছেন, আমি বলছি এক মিনিট সময় নেই, এক সেকেন্ড, এক সেকেন্ড। You are senior, আমরা শিখছি প্রতিনিয়ত আপনাদের থেকে, আমরা শিখছি আপনাদের। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা পড়েছে।